বিসমিল্লাহির রহমানির রহিম।
Ya Allahu, Ya Rahman, Ya Rahimu, Ya Karim.
Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দ্বীনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার আশা পূর্ণ হবে, আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে। আপনি যা চান আল্লাহর দরবারে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনি তাই পাবেন। এটি খুবই পরীক্ষিত একটি আমল, এখানে কিতাবে উল্লেখ রয়েছে এটি বারবার পরীক্ষিত, অর্থাৎ যে এই আমলটি করেছে সেই সফল হয়েছে। এই আমলটি শামে শাবিস্তানে রেজা নামক গ্রন্থে বলা হয়েছে এবং এরপরে ইসমে আজমে গ্রন্থে এই আমলটির কথা বলা হয়েছে। এই আমলটি করলে সকল আশা পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি খুবই আশ্চর্যজনক ও দুষ্প্রাপ্য একটি আমল। সর্বপ্রকার উদ্দেশ্য হাসিলের জন্য এই একটি আমলই যথেষ্ট। এই আমলটি কিভাবে করবেন সেটি এখন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই আমলটি করবেন জুমুয়ার দিন, অর্থাৎ শুক্রবারে আসর নামাজের পর যায় নামাজে বসে অজুরত অবস্থায় কারো সঙ্গে কথা না বলে কিবলামুখী হয়ে বসবেন। বসে চোখ বন্ধ করে একাগ্র চিত্তে, অর্থাৎ গভীর মনোযোগ সহকারে আল্লাহ তাআলার তিনটি নাম, ইসমে আজম যার তিনটি নাম, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু পাঠ করতে থাকবেন। এটি কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, অগণিতভাবে আপনি পাঠ করতে থাকবেন। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু। চোখ বন্ধ করে কেবলামুখী হয়ে বসে, যায় নামাজে কেবলামুখী হয়ে বসে এই তিনটি নাম পাঠ করতেই থাকবেন অগণিতবার। যখন সূর্য অস্ত যাবে তখন আপনি আল্লাহর দরবারে করুণ কণ্ঠে বিনীতভাবে দোয়া করবেন, আপনার উদ্দেশ্য সম্পর্কে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার প্রার্থনা কবুল করবেন। অতঃপর মাগরিবের নামাজ আদায় করবেন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য সফল হবে। নিয়মটা আবার বলে দিচ্ছি, জুমার দিন অর্থাৎ শুক্রবারে আসর নামাজের পর যায় নামাজে বসে কিবলামুখী হয়ে কারোর সঙ্গে কথা না বলে, অর্থাৎ আসর নামাজের পর কারোর সঙ্গে কথা না বলে কিবলামুখী হয়ে যায় নামাজে বসে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার তিনটি নাম ইয়া আল্লাহু, ইয়া রহমান, ইয়া রাহিম পাঠ করতে থাকবেন।
যখন সূর্য অস্ত যাবে তখন আপনি আল্লাহর দরবারে আপনার ইচ্ছা সম্পর্কে মোনাজাত করবেন, প্রার্থনা করবেন, বিনীত কণ্ঠে সাহায্য প্রার্থনা করবেন এবং মাগরিবের নামাজ আদায় করবেন। আপনার উদ্দেশ্য পূর্ণ হবে।